পাতি দাও।
আচ্ছা পাতো, এখানে পাতো, তুমি পাতো এখানটা।
আমি পাতবো না, তুমি পাতো।
আমি পাতবো?
না নাও নাও।
আচ্ছা দাও। হুম, এই তো। হ্যাঁ, এবার ওইখানে শুবো আমি। আচ্ছা এখানে তাহলে শুয়ে পড়ি।
না না না, বাচ্চা ভালো করে পাঠাবে।
শোবো না? ও ভালো করে পাততে হবে। আচ্ছা তাহলে পেতে দাও।
এইখানেই পাঠিয়ে দাও।
তুমি পাতো তো, তুমি তো বললো
আমি পাচ্ছি না, আমি না।
তুমি পাচ্ছ না? আচ্ছা ধরো তাহলে, ওই পাশে ধরো, ওই পাশে ধরো, দুজনে মিলে পাতি।
দুজনে
হ্যাঁ
ভালো করে পাঠাবে তো না।
হ্যাঁ হ্যাঁ সোনা,
এবার এবার
ভালো করে পাততে হবে সোনা।
আমি যাবো।
এখানে কে শুবে সোনা?
মা।
মা শোবে? তাহলে পেতে দাও ভালো করে। তুমি তো উল্টো পাচ্ছ, এ পাশটা করো, এ পাশটা, এ পাশটা।
আমি পাতা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কার জন্য বিছানাটা করছো?
মা।
মায়ের জন্য। আচ্ছা আচ্ছা,
মোটা থেকে বলছি।
দরজা খুলতে যাচ্ছি, দরজাটা খুলছি। কিটা করে দেখিয়ে দেবো ভাই?
দাও, দুটা করে দেখিয়ে দাও।
এই তো, এই তো দেখিয়ে দিলাম।
ওটা থেকে
এটা খুলে দেখিয়ে দাও।
সোনা করতে আমার
এখানে কে শুবে?
দাদাই।
দাদাই শুবে? ও দাদার জন্য বিছানা করে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
বাহ বাহ বাহ, তুমি তো দাদুর অনেক সেবা করো দাদায়ের।
লে তুমি তুমি আছো
তুমি আসো।
দাদু চলে এসছে, তুমি আস।
দাদু আছো।
দাদু আসো। আর কেন দাদি? দাদি
আলে খাবো না।
আচ্ছা না, ওটা দাদু খাবে। আচ্ছা আমাকে সত্যি দেবে না? আমি শুবো না?
দাদিকে মামুনি দাদিকে শোয়াবে না? তাহলে কাকে শোয়াবে? এতক্ষণ ধরে দাদির সাথে বিছানা করলে, তুমি দাদিকে শুতে দেবে না? কাকে শোয়াবে তুমি?
দাদুকে, দাদুকে শোয়াবে?
দাদুকে। দাদুকে ডাকো, দাদুকে ডাকো।
দাদু হাই
দাদু
আসো।
আসো।
কি।
দাদু আসছে, দাদু আসছে, তুমি তুমি ওখানে যাও, বসবে, যাও, দাদু যাচ্ছে, যাও যাও।